Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। My Dream Palette চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে আমার গোপাল সোনাকে আজকে নতুন জামা পরিয়ে দিচ্ছি। যেহেতু আজকে পয়লা বৈশাখ, আমরা সবাই নতুন জামা পরবো, সেই জন্য গোপাল সোনাকেও নতুন জামা পরিয়ে দিচ্ছি। নতুন জামা পরে গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এখন আমার পুজো হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে যাব, কি হবে না হবে রান্না আজকে তোমাদের সাথে সবই শেয়ার করব। সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখানে আমি একটাই কথা বলবো যেটা আমার বারে বারেই মনে পড়ছে, এক বছর আগে পয়লা বৈশাখের দিনটা, যেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আজকে তোমাদের সাথে সবই শেয়ার করে নেব। এক বছর আগে পয়লা বৈশাখের দিনটা আমার কাছে শুভ নববর্ষ ছিল না। আমার চোখের জল দিয়ে দিনটা শুরু হয়েছিল। আমি কাউকেই শুভ নববর্ষ বলতে পারিনি, কারণ আমার দিনটা শুরু হয়েছিল চোখের জল দিয়ে। আজও চোখ বন্ধ করলে সেই দিনের সমস্ত ভয়ঙ্কর ঘটনা আমার চোখের সামনে ভেসে ওঠে। এই ভয়ঙ্কর দিনের সমস্ত স্মৃতি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা একটু স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমরা সবই বুঝতে পারবে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর দেখো ফ্রিজে মাংস আনা রয়েছে। কালকেই আমার হাজব্যান্ড বাজার থেকে দু রকমের মাংস এনে রেখেছে। আজকে বাজার যাবে না, সেই জন্যই কালকে এনে রেখেছে, সমস্ত বাজারও করে রেখেছে। প্রথমেই গরম জল বসিয়ে দিলাম। গরম জল দিয়ে মাংসটা ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে দেখো মাংসটা আমি ম্যারিনেট করে নিচ্ছি সমস্ত মশলা দিয়ে, আদা, রসুন, লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল আর টক দই সমস্ত দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে আমি আমার টিফিনের জন্য এখানে দেখো ওটস করে নিচ্ছি। টিফিনটা খেয়েই বাকি কাজগুলো করব। তো এখানে দেখো ম্যাজিক মশলা দিয়ে ওটসটা করলাম, যাতে একটু খেতে ভালো লাগে আর তাড়াতাড়ি ঠান্ডা হবে বলে এখানে বরফ দিয়ে দিলাম তলায়। এখানে দেখো আমি তারপরে পেঁয়াজ নিয়ে কেটে নিলাম। আর মাংসটা একেবারে আমি কুকারেই বসিয়ে দেবো। মাটনটা যেহেতু ভালোভাবে সেদ্ধ হবে, কুকারেই প্রথম থেকেই কষে নেব। প্রথমে তেল, গরম মশলা, অল্প চিনি সমস্ত দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিলাম। মানুষের জীবন কখনোই থেমে থাকে না, মানুষকে এগিয়ে যেতে হয়, চলতেই হয়, চলার নামই জীবন, তাই না? কোনো কিছুই কোনো কিছুর জন্য থামবে না, সব কিছুই আগের মতো স্বাভাবিকভাবেই চলতে থাকবে। কিন্তু এক একটা ঘটনা মানুষের জীবনে এমনই প্রভাব ফেলে যে মানুষ সেটা থেকে বেরিয়ে আসতে পারে না। চলো এখন লাঞ্চটা সেরে নিই, এখন আর কোনো দুঃখের কথা বলবো না। এরপরে তোমাদের ভালোই লাগবে ব্লগটা, দেখতে থাকো। তোমাদের তো বললাম যে আজকে আমাদের এখানে চড়ক হয়। তো এখানে দেখো রূপাই একটু সেজে নিচ্ছে, আমরা সবাই সাজুগুজু করে নিচ্ছি। আমরা আজকে চারজনে একটু বেরোবো।
লাঞ্চের পর আর দেখা করা হয়নি তোমাদের সাথে, তো এখন দেখতেই পাচ্ছ একটু রেডি হয়েছি। আমাদের এখানে পয়লা বৈশাখের দিনই চড়ক হয়, তো অনেক বছর পর যাচ্ছি আমরা চারজনে। এত গাড়ি যাচ্ছে ঠিক করে কথা বলতে পারছি না।
খুব ভালো লাগছে, অনেকটা কষ্টের মধ্যেও একটু ভালো লাগা হচ্ছে আর কি। তোমরা অনেকেই বোধহয় জানো যে সোনাইয়ের একটা হাতে প্রবলেম হচ্ছে, বেশ মাসখানেক হয়ে গেছে, ভীষণ ট্রাবল দিচ্ছে। বিভিন্ন ডাক্তার, দুটো ডাক্তার চেঞ্জ করেছি, ট্রিটমেন্ট চলছে, হুম টেস্টও প্রচুর করাচ্ছি, আর একটা টেস্ট আছে করাবো কিছুদিনের মধ্যেই। তবুও তার মধ্যে ও যেতে চাইছিল না, মন টন ভীষণই খারাপ। শরীরে কষ্ট থাকলে যা হয়, ভালো লাগে না কিছু। তবুও এবছরই বললাম একটু তাড়াতাড়ি বেরোবো, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তো একটু তাড়াতাড়ি বেরোবো আর কি ইচ্ছা আছে। ভিড় হলে, সেরকম ভিড় হলে চলে আসবো। এটাই ভালো লাগছে। তিন চার বছর পর আমরা একসঙ্গে যাচ্ছি চড়ক দেখতে। তোমাদের সাথে সবকিছু শেয়ার করার ইচ্ছা আছে। আগে চলে এসেছি, জামা কাপড়টা তুলবো। আর আমি আজকে এইভাবে রেডি হয়েছি, একটা তাঁতের শাড়ি পরে নিয়েছি, প্রচণ্ড গরম। এখানে ফটোশ্যুট হচ্ছে একটু বেরোবার আগে, আমরা চারজনই রেডি হয়ে গেছি।
সো গাইস, আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, আর
পায়ের অবস্থা খুব খারাপ, তবু আমরা হাঁটি হাঁটি করে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমার কাছে অনেক দূর।
কারণ খুব কাছেই তাই। ক্যামেরায় আসো,
এত ঘাম দিচ্ছে। হ্যাঁ,
এবার আসো। ক্যামেরায় রূপশ্রী ঘোষের সাথে ময়না ঘোষ।
মাথার উপরে কে বসে আছে দেখো, সে আবার আমাদেরই দেখছে, দেখো দেখতে পাচ্ছ?
এই যে
হ্যাঁ,
বেশি জুম হয়ে গেছে।
ওই দুজন রে।
অবশেষে প্রায় চার বছর পর আমরা চড়কের মেলা দেখতে এলাম। মানে আমি অন্তত চার বছর পর এলাম আর মাও চার বছর পর এলো, কারণ কোভিডের জন্য আমরা মেলায় আসা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে প্রত্যেক বছরই কিছু না কিছু সমস্যা হয়, তো আসা হয় না। এবছর অনেক বছর পর এসে ভীষণ ভালো লাগছে। তো এসে আমরা প্রথমে ফুচকা খেয়ে নিলাম সবাই, তারপর একটু কেনাকাটা করছিলাম। মেলা থেকে অনেক কিছু আমরা কিনিনি এবছর, অল্প স্বল্পই কিনেছি। তো তারপরে কেনাকাটা করতে করতে মা একটু এগরোল খাচ্ছে এখন। আর ওখানে প্রচণ্ড গরম, মা সেটাই তোমাদের বলছে যে প্রচণ্ড গরম, তার সাথে এগরোলটাও গরম, তো গরমে গরমে মিশে একাকার। তারপরে আমি এগরোল খাইনি, আমি একটা ঘুগনি নিলাম, কিন্তু কখনোই আমি এটা পুরোটা একা খেতে পারি না, মা আর আমি দুজনে শেয়ার করেই খাই। তো এবারেও তাই, মা আর আমি দুজনে মিলে শেয়ার করেই খেলাম। ঘুগনিটা বেশ ভালোই খেতে ছিল, মায়েরও বেশ ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তারপরে আমরা টুকটাক আরও কিছু কেনাকাটা করলাম। আর বেশি আমরা কেনাকাটা করিনি, কারণ মেলাতে প্রচুর প্রচুর দাম রাখে সব জিনিসের। এখানে আমি হাত দিয়ে যে পুতুলটা দেখাচ্ছি ওটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট দামটা এতটাই বেশি বলছিল আর নিইনি। তো যাই হোক, তারপরে এখানে কিছু টুকটাক বাসনপত্র কেনা হলো। তো এরই মাঝে আমাদের আবার অল্প অল্প খিদে পেয়ে গেছে, তাই আমরা পাপড়ি চাট খেয়ে নিলাম। আর খুবই গরম ছিল, তাই জন্য এখানে একটু মকটেলও খেয়েছিলাম, ভীষণ ভালো ছিল। আমরা কাঁচা আমেরটা নিয়েছিলাম, যেটা আমাদের সবারই খুব ভালো লেগেছে। আমি ছোটবেলা থেকেই প্রতি বছর মায়ের সাথে বাবার সাথে চড়কের মেলাতে আসি, তো কোনো বছরই বাদ যেত না। তো মাঝে অনেকগুলো বছর গ্যাপ হয়ে গেছে, তো মনটা ভীষণ খারাপ ছিল, প্রত্যেক বছরই আসতে পারছিলাম না, খুব খারাপ লাগছিল। কিন্তু এবছর আসতে পেরে মনটা খুব হ্যাপি হয়ে গেছে। তবে কিছু বছর আগে অবধি এই মেলাটা আরও বড়োভাবে হতো, যেটা এখন অনেকটাই কমে ছোট হয়ে এসেছে। জানি না আর কত বছর এই মেলাটা হবে, কারণ আগে অনেকটাই বড়োভাবে মেলাটা হতো, এখন দোকানপাটও অনেক কমে গেছে। তো যাই হোক, যতদিন মেলা হবে ততদিন যাওয়ার চেষ্টা তো অবশ্যই করব, কারণ ছোট থেকে আসি তো একটা আলাদাই ভালোবাসা আছে এই মেলাটার প্রতি। আর আমাদের পাড়াতে, পাড়াতে বললে ভুল হবে, আমাদের গ্রামে এই মেলাটাই হয় একমাত্র, সেরকম আর কোনো মেলা জাতীয় কিছু হয় না। তো এই একটাই গ্রামের মেলা, তো সেটাতে না আসতে পারলে মনটা তো খারাপ লাগবে। আর তারপর আমরা কিছু চুড়ির দোকানে গিয়েছিলাম কাঁচের চুড়ি কিনবো বলে। তো কাঁচের চুড়ি জীবনে প্রথম কিনতে গেলাম। ছোটবেলা থেকে আজ অবধি মা কোনোদিনও আমাদের দু বোনকে কাঁচের চুড়ি পরতে দেয়নি, কারণ মায়ের সাথে একটা ঘটনা হয়েছিল সে কারণে। তো এবছর আমরা দুজনে জেদ করে কাঁচের চুড়ি কিনেছি, তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। আর এখানে বাড়ির জন্য একটু খাবার প্যাক করিয়ে নিলাম রাত্রে খাওয়ার জন্য। আর লাস্টে অবশ্যই জিলিপি তো নিতেই হবে, জিলিপি ছাড়া কি মেলা চলে বলো? জিলিপি না খেলে তো মেলায় আসাটাই সম্পূর্ণ হবে না, যদিও আমি জিলিপি খাই না। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না, বাড়ির সবাই তো খায়। তো এবারে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জল খেয়ে আমরা সবাই বাড়ির পথে রওনা হলাম। কিন্তু বুঝতেও পারিনি যে যে রাস্তাটা আমাদের যেতে দশ থেকে পনেরো মিনিট লাগে, সেটা যেতে আমাদের আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট টাইম লেগে যাবে। অসম্ভব ভিড়, আমি জানি না এরকম ভিড় কেন, প্রথমবার দেখছি এরকম ভিড়, যেন মনে হচ্ছে দুর্গাপুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছি তার জন্যই লাইন দিয়েছি, এত ভিড়, এত ভিড়।
এই বাড়িতে এলাম, কথা বলার একদমই অবস্থা নেই। রাস্তায় তো তোমাদের দেখালাম প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জ্যাম, এটুকু আসতে মানে পুরো কাহিল হয়ে গেছি।
তো চলো ঝটপট শেয়ার করে দিই কী কী কিনেছি মেলা থেকে। এই পাখাটা কিনেছি, আর এখানে দুটো এরকম ফ্যান নিয়েছি, দেখতেই পাচ্ছ হাত পাখা জাতীয়। আর এখানে দুটো ক্লিপ নিয়েছি, একটা ব্রেসলেট নিয়েছি, ব্রেসলেটটা খুবই সুন্দর। আর এখানে চারটে পেন্ডেন্ট উইথ চেন নেওয়া হয়েছে, মানে চেন উইথ পেন্ডেন্ট। তো দুটো আমার আছে, একটা বোনের আছে, আর একটা আছে বুবির, মানে আমার কাকার মেয়ের। তো তারপরে এখানে কিছু বাটি নেওয়া হয়েছে। এই ডিজাইনটা মোটামুটি ভালোই লেগেছিলো, তাই এরকম দুটো আর এরকম দুটো নেওয়া হয়েছে। আর তারপর বোন এরকম ছোট দুটো চামচ নিয়েছে। এবারে দেখাই আমাদের কাঁচের চুড়িগুলো। মানে সত্যি বলছি এত ভালো লাগছিল কাঁচের চুড়ি প্রথমবার কিনে। এটা হলো আমার কাঁচের চুড়ি আর এটা হলো বোনের। তো দুজনেরটাই ভীষণ সুন্দর হয়েছে। আমারটা তো আমি কি বলবো, আমি পুরো অবসেসড হয়ে গেছি কাঁচের চুড়িটার সাথে, এত ভালো লাগছে মনে হচ্ছে পরেই থাকি সারাক্ষণ। তো তারপরে দেখাই এখানে কিছু কাঁচের গ্লাসও নেওয়া হয়েছে।
এই গ্রিন কালারেরটা দুটো আর রেডটা দুটো। বাট একটা খারাপ জিনিসও ঘটে গেছে, সেটা হলো এই যে একটা কাঁচের গ্লাস ভেঙে গেছে। তো এত ভিড়ের মধ্যে আসছিলাম, হতেই পারে কোথাও ঠোকাঠুকি লেগে ভেঙে গেছে, জাস্ট কিছু করার নেই আমাদের। তারপরে এখানে পাঁপড় নেওয়া হয়েছে। তো চলো এবারে বাবা কিছু শেয়ার করবে তোমাদের সাথে।
আচ্ছা, গত বছরে কি এমন ঘটেছিল যেটা আমার মানে সেই পয়লা বৈশাখের দিনটা আমার চোখের জল দিয়ে শুরু হয়েছিল, সেটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করতে চাই। তা সেটা ওর মুখ থেকেই শুনে নাও তোমরা, যে গত বছর পয়লা বৈশাখের দিন কি ঘটেছিল। তুমি বলো কি হয়েছিল।
গত বছর আমরা যেমন বাজার করতে যাই, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাজার টাজার করতে গেছি, বাজারটা করেছি, যা কিছু নেবার সবই নিয়েছি। নেবার পর আমি সাইকেলটা সাইকেলে করে উঠতে যাব, সেই সময় হঠাৎ পেছন দিক থেকে একটা পাগলা কুকুর এসে আমার পাটা ধরে টানছিল। তো আমি বুঝতে আমি প্রথমে বুঝতে পারিনি আমি কী ব্যাপার হলো, কে পাটা ধরে টানছি।
মানে তুমি বুঝতেও পারোনি? হ্যাঁ
তখন আমি দেখলাম যে আমার পা দিয়ে একদম গল গল করে রক্ত বেরোচ্ছে, আর নতুন জুতো পরে গিয়েছিলাম, পুরো একদম জুতোটা ভর্তি হয়ে গেছে। তখন কী করবো, সাইকেলটা কোনো রকমে রেখেছি। আমি বাড়িতে ফোন করে জানাই, তো ওরা তো খুবই চিন্তায় পড়ে গেছে। তারপর সঙ্গে সঙ্গে ভাইকে পাঠিয়েছে, ভাই এসে আমি সাইকেলটা ওই ওষুধের দোকানের কাছে রেখে আমি একটা পাড়ার ছেলে ছিল তাকে নিয়ে আমি অটো ভাড়া করে সোজা কুলাই হসপিটালে নিয়ে চলে গেলাম। তা ওখানে নিয়ে যেতে তারপরে সব এ করলো, সাবান দিয়ে এ করে ভালো করে পরিষ্কার করতে বললো, করলাম। করার পর ইঞ্জেকশান, তারপর সেলাই, বিভিন্ন রকম দু তিনটে সেলাই হলো, ইঞ্জেকশান হলো।
হ্যাঁ,
হওয়ার পর তারপর বাড়িতে ফিরলাম। এবার সে কী অবস্থা, সে বিধ্বস্ত অবস্থা আমার, মানে রক্ত বন্ধ হয় না এমন অবস্থা।
আর আমাদের তো বাড়িতে একদম কান্নাকাটি শুরু হয়ে গেছে। হ্যাঁ,
কি সেই অভিজ্ঞতা সত্যি আজকে এক বছর হয়ে গেল আমার, খুবই, হ্যাঁ চোখের সামনে এখনও ভাসছে।
চোখের সামনে ভাসছে।
ওই জন্যে আমি এবছর আগের দিন আমি সমস্ত কিছু বাজার টাজার সব করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, পয়লা বৈশাখের দিন একদম বাজারে বেরোয়নি,
হ্যাঁ, পয়লা বৈশাখ, হ্যাঁ আমি বেরোইনি একদম।
মানে একটা ভীষণ ভয়ঙ্কর অভিজ্ঞতা একদম।
এই এই হ্যাঁ, এই আমার অভিজ্ঞতা।
তোমরা তো শুনেই নিলে বাবা কি কি বললো। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।